ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে বিদ্যাসাগর সম্বন্ধে কিছু কথা। তুমি না থাকলে বর্ণপরিচয় পরিচিত হতো না, বিধবা বিবাহ সৃষ্টি হতো না, বাল্যবিবাহ বন্ধ হতো না, নারী শিক্ষা আজও হতো না, দয়ার সাগর কি জানাই হতো না, মাতৃভক্তির অর্থ বোঝাই হতো না। চোখের সামনে মানুষ অনাহারে মরবে, ব্যাধি জরা মহামারীতে উজাড় হয়ে যাবে, আর দেশের মানুষ চোখ বুজে ভগবান ভগবান করবে, এমন ভগবত প্রেম আমার নেই। আমার ভগবান আছে মাটির পৃথিবীতে। স্বর্গ চাই না, মোক্ষ চাই না, বারে বারে ফিরে আসি এই মর্ত বাংলায়। কোনো বিষয়ে প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা অনেক কঠিন। বিদ্যা হলো সবথেকে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, প্রত্যক্ষ পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ করে। যে ব্যক্তি শ্রমবিমুখ হইয়া আলস্যে কালক্ষেপ করে, তাহার চিরকাল দুঃখ ও চিরকাল অভাব থাকে। নারীজাতি এখনও দ্বিতীয় শ্রেণীর মানুষ হিসেবে বিবেচিত হয়। এমনটি হলে সমাজের সার্বিক উন্নতি কখনো সম্ভব হবে না।